নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাত কিছুই সৃষ্টি করা হতো না। ওয়া হুয়া সহিহ, এটাই হচ্ছে সহিহ কথা। তো বুঝা গেল পূর্বের সমস্ত মুহাদ্দিসিনের এটাই আকীদা ছিল যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কিছুই সৃষ্টি করা হতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর আগমনে খুশি হতে হবে না বেজার বাবা? আর জোরে বলেন, খুশি হতে হবে কি হবে না? তাহলে এখন যদি আমরা মিছিল বের করি তো না জায়েজ হবে না জায়েজ হবে? মিছিল বের করে আল্লাহর শুকরিয়া আদায় করা। এখন যারা জলে তাদের জন্য হুকুম কি? তো লামাযহাবিদের কিতাব, তাদের সবচাইতে বড় গুরু নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালি নিজের কিতাব আশ-শামামাতুল আনবারিয়া পৃষ্ঠা নাম্বার বারোর মধ্যে লিখতেছেন, যেই ব্যক্তি নবীর আগমনে মিলাদ শুনে খুশি না হবে ওই ব্যক্তি মুসলমান নয়, কাফির। তাদের মৌলবি বলছে কাফির, মুসলমান নয়। তাহলে বুঝা কি গেল, যেই দিন নবী এসেছেন সেই দিন খুশি হওয়া, আনন্দিত হওয়া তাদের জন্য প্রযোজ্য যারা নবীর কলমা পড়ে মুসলমান হয়েছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদের ইসলাম, মিছিল তো হয়ে গেল, তাহলে মিছিল কি নতুন জিনিস না সাহাবা করেছেন? কোন কিতাবের মধ্যে আছে? মুসলিম শরীফ। কোন কিতাবের মধ্যে জোরে বলেন? মুসলিম শরীফ। হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস আর বুখারী শরীফের মধ্যে হাদিস। সাহাবা বলছেন যেই দিন নবী মক্কা থেকে মদিনায় এসেছেন সেই দিনের চাইতে বেশি খুশি আনন্দ কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। তো নবীর মক্কা থেকে মদিনা আসা সহজ, কিন্তু নবীর দুনিয়াতে আসাটা তার চাইতে আরো বড় নিয়ামত। কারণ নবী যদি দুনিয়াতে না আসতেন তো মক্কা থেকে মদিনা কি করে যেতেন? তো বুঝা গেল মক্কা থেকে মদিনা আসলে ওই দিন যদি সাহাবার জন্য সর্বশ্রেষ্ঠ খুশির দিন হয়ে যায়, তো নবী যেই দিন দুনিয়াতে এসেছেন ওই দিনটা অবশ্যই সর্বশ্রেষ্ঠ আনন্দের দিন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইবার শুনেন বিরাদের ইসলাম, মিলাদুন নবী একটু বলতে লাগলাম তো মিলাদুন নবীটাও বলে দিই, শুনেলেন? মিলাদুন নবী আমরা পালন করি, কিছু লোক বলে যে নবী করেনি, সাহাবী করেনি। তবে একটা কথা মনে রাখবেন, মিলাদুন নবী আমার আপনার নবী নিজেই পালন করেছেন। যারা বলে মিলাদুন নবী নবী পালন করেননি, তাদের হাদিস সম্পর্কে জ্ঞান নাই, গবেষণা করার আরো দরকার আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে মিলাদ পালন করেছেন? দুই দুইটি তরিকাতে আমার নবী মিলাদুন নবী পালন করেছেন, দুটি তরিকা। এক, মুসলিম শরীফের হাদিস, নবী পাক প্রত্যেক সোমবারে রোজা রেখে প্রত্যেক সপ্তাহ নিজের জন্মদিন পালন করতেন রোজা রেখে। নবী রোজা রাখছেন, সাহাবী বললেন হুজুর আপনি প্রত্যেক সোমবারে রোজা কেন রাখেন? রাসূল বলছেন ফিহি ওয়ালিদ, তো এই দিন আমি জন্মগ্রহণ করেছিলাম, তো আমি রোজা রেখে আমার জন্মদিন পালন করছি, আল্লাহর শুকরিয়া আদায় করছি।
দ্বিতীয় হাদিস মুসনাদে বাজ্জারের মধ্যে, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে, তাহজিবুত তাহজিব কিতাবের মধ্যে, মাজমাউজ জাওয়াইদের মধ্যে সহিহ সনদও আছে, হাসান সনদও আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পর নিজের নবী হওয়ার এলান করেছিলেন। নবী হয়েছিলেন আদমের সৃষ্টির পূর্বে। চল্লিশ বছর পর নিজের নবী হওয়ার এলান করলেন। এলান করার পর আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জমা করলেন। কোন দিন? নবীর জন্মের দিনে। একটি ছাগল জবাই করলেন। ছাগল জবাই করে আমার আপনার নবী সাহাবাকে খাওয়ালেন।